হই, আপনি দেখেছেন ডাক্তার মহাশয়ের কাছে গেলেন, এটি একটি উদাহরণ। ডাক্তার মহাশয়ের কাছে গেলে ডাক্তার মহাশয় আপনার পেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, আর কিছু পেচ্ছাপ পায়খানা কোনো অসুবিধা হয়েছে আপনার, আপনাকে সর্বপ্রথম কিসের ওষুধটা দিবে জানেন? গ্যাসের ওষুধটা দিবে। কারণ আপনার পেটের মধ্যে যে গ্যাস হয়ে গেছে সেটা দূর করবে, কারণ অন্য ওষুধ দিলে সেই ওষুধটা কাম করতে পারবে না যতক্ষণ এই গ্যাসটা ক্লিয়ার না হবে। সেরকমই হচ্ছে সলাৎ। আপনার মধ্যে অনেক কাজ খারাপ রয়েছে, আপনি বেঈমানি করেন, মিথ্যা কথা বলেন, আপনি জুয়া খেলেন, আপনি বিড়ি সিগারেট গাঁজা খান, আপনার মধ্যে সলাৎ আছে, আপনি সলাৎ আদা করছেন। এই সলাৎ আপনার যদি আপনার মধ্যে থাকে, আস্তে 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 আপনার ওই কাজগুলোকে সরিয়ে ফেলবে। তাহলে কথা হলো যে আমি আপনি যে সলাৎ আদা করছি, শ্রদ্ধেয় সম্মানীয় ধনীপাড়া জামা মসজিদের মুসল্লি, প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, জিনার দয়ায় আজ আমরা এই পবিত্র ধনীপাড়া জুমা মসজিদে একীকৃত হতে পেরেছি, তাই সকল পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তিনার ধর্মের গুরু, কর্মের নেতা মামিন আল্লাহ তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার প্রতি শত শত শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আজ আমি আপনাদের সম্মুখে যেই বিষয়টির উপর কথা বলার ইচ্ছা পোষণ করেছি সেটি হচ্ছে সালাত। সম্মানীয় উপস্থিতি, হতে পারে আপনি সালাত সম্পর্কে অনেক ওয়াজ শুনেছেন, আর প্রতিটি আলেম ওলামা যেখানেই হোক, যেখানে যেই বিষয়ে আলোচনা হোক, সেখানে সালাত সম্পর্কে আলোচনা করে থাকে। কারণ আমাদের জীবনে সবচেয়ে অতি উত্তম কাজ হলো সালাত।
যেটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছে। তাই আলেম ওলামাগণ সব সময় বেশিরভাগই এই সলাৎ সম্পর্কে আলোচনা করে থাকে, কারণ একজন ব্যক্তিকে সঠিক হওয়ার কারণে, একজন ব্যক্তিকে সৎ হওয়ার কারণে তার অপরিহার্য হচ্ছে সলাৎ। একজন ব্যক্তি অতক্ষণ সৎ হতে পারে না যতক্ষণ তার মধ্যে সলাৎ না আসবে। সম্মানীয় উপস্থিতি, আপনি আমি অসুখ যখন হই, আপনি দেখেছেন ডাক্তার মহাশয়ের কাছে গেলেন, এটি একটি উদাহরণ। ডাক্তার মহাশয়ের কাছে গেলে ডাক্তার মহাশয় আপনার পেটে ব্যথা, ঘাড়ে ব্যথা, আর কিছু পেচ্ছাপ পায়খানা কোনো অসুবিধা হয়েছে আপনার, আপনাকে সর্বপ্রথম কিসের ওষুধটা দিবে জানেন? গ্যাসের ওষুধটা দিবে। কারণ আপনার পেটের মধ্যে যে গ্যাস হয়ে গেছে সেটা দূর করবে, কারণ অন্য ওষুধ দিলে সেই ওষুধটা কাম করতে পারবে না যতক্ষণ এই গ্যাসটা ক্লিয়ার না হবে। সেরকমই হচ্ছে সলাৎ। আপনার মধ্যে অনেক কাজ খারাপ রয়েছে, আপনি বেঈমানি করেন, মিথ্যা কথা বলেন, আপনি জুয়া খেলেন, আপনি বিড়ি সিগারেট গাঁজা খান, আপনার মধ্যে সলাৎ আছে, আপনি সলাৎ আদা করছেন। এই সলাৎ আপনার যদি আপনার মধ্যে থাকে, আস্তে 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 আপনার ওই কাজগুলোকে সরিয়ে ফেলবে। তাহলে কথা হলো যে আমি আপনি যে সলাৎ আদা করছি, তারপরেও তো আমি দেখতে পাচ্ছি প্রায় লোক নাশা করে, ই করে, সম্মানীয় উপস্থিতি, কিন্তু আলেম ওলামা বলে থাকে যে যদি কেউ সলাৎ আদা করে তাহলে ও ব্যক্তি মিথ্যা কথা বলতে পারে না। কোন ব্যক্তি যদি সলাৎ আদা করে তাহলে ও ব্যক্তি নেশাদ্রব্য পান করতে পারে না। কিন্তু পরে তো আমি দেখতে পাই সেই ব্যক্তি সলাৎ আদা করে কিন্তু নেশা খায়। সম্মানীয় উপস্থিতি, কারণ হচ্ছে অসুখ একটাই, যে সে ব্যক্তি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে যেটা আল্লাহ আল্লাহর রাসূল বলেছে সেই পদ্ধতিতে তার সলাৎ আদা হয় না। সেই কারণে সে ব্যক্তি মিথ্যা কথা, জুয়া চুরি, বাটপারি এগুলো ছাড়তে পারে না। জি, সত্য কথা এটা। আজ আমরা যদি ভালোভাবে সৎভাবে সলাৎ আদা করি তাহলে নিশ্চয় আমাদের মধ্যে খারাপ কাজ থাকতে পারে না।